উঠতে পারি কিনা আমি জানি না। আহ এদিক দিয়ে একটা আছে, দেখতে থাকুন। একটা নিরঞ্জন জায়গায় আমি চলে আসছি। তো কেউ আসবে না, একা একা লোক নিয়ে আসার চেষ্টা করবেন। এই যে আমি এই সিপা দিয়ে আসছিলাম, তো এখানে একটা গাছও আছে, মেবি কি গাছ আমি জানি না, সে তো গাছটা ওয়াসাম বলার কথা রাখে না, জানি না কি কি লেখছে। কেন এই বাসার লেখাটা হচ্ছে আপনার আপনার এই লেখাগুলো হচ্ছে আপনার তুর্কি লেখা, আর আমি তুর্কি এত পরিমাণ জানিও না, আপনারা হয়তো বা জানেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তুর্কিতে আমি কথা বলি না, জানি না, আমি যতটুকু জানি না ততটুকু কথা বলি না, আমার প্রয়োজন পড়ে না। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আপনাদের অনেক অনেক ভালো আছি। বড় মতো আমিও আবার ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। তো আমি আপনাদেরকে বলছিলাম যে সাইপ্রাসের ভিসা বা কোনো ভিসা সংক্রান্ত কোনো কথা বলবো না, ব্লগিং করবো, ওইটা দেখলে দেখবে, না দেখলে নাই। তো আজকের ভিডিওটা দেখতে থাকুন, কেমন হয়, আনন্দ উপভোগ করুন। গাইজ, এক্সপ্লেন করার মতো কোনো কোনো ভাষাই নাই। কালকে রাত থেকে আজকে পর্যন্ত এত পরিমাণ ঠান্ডা গেছে বলার মতো কোনো ভাষাই নাই। আর কালকে রাতের দিকে দেখা যাচ্ছে কি পুরো সাইপ্রাসের ভিতরে বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ জায়গায় আপনার তুষার বৃষ্টি হয়েছে, যেটা হ্যাঁ এখানে আরও তিন থেকে চার পাঁচ বছর আগে তুষার বৃষ্টি হইতো, কিন্তু দুই তিন বছর ধরে হইতেছে না। এখন আবার নতুন করে আবার হইতেছে, হয়তো আগামী বছরে পুরোপুরি সাইপ্রাসে তুষার বৃষ্টি হবে এবং কি রাস্তায় ঢাকা থাকবে বরফে। গাইস, হাঁটতেছি যে মানে একটা সময় দেখা যায় কি আপনার গরমকালে এদিকে মানে হাঁটা যাইতো না, মানে পানির কারণে আসতে পারতাম না। আর এখন তো আপনার শীতকাল, শীতকালে দেখা যায় কি পানিও কমে এবং কি বৃষ্টি হয়, মানে এই দেশটা একটু অন্যরকম। আপনাদেরকে আগেও বলছিলাম যে দেখা যায় কি আপনার বাংলাদেশের মতো না, আপনার শীতকালে এখানে বৃষ্টি হয়, তবে গরমকালে এখানে তেমন একটা বৃষ্টি হয় না, তবে ধুলাবালির বাতাস হয় এদিকে প্রচুর পরিমাণ। তবে বৃষ্টি হলে সাগর সমুদ্রের পানি বাড়তি থাকার কথা, এখানে দেখা যায় কি আপনার শীতকালে বৃষ্টি হয়, পানিও মানে পানি আবার চলে যায়। অন্যান্য দিকে পানি কমে গেলে, যেমন এটা তো সাগর না, সাগর সরে সোচারে, তো অন্যদিকে পানির প্রয়োজন হলে এখান থেকে পানিগুলো অন্যদিকে সরে যায়। এই যে আমি এই জায়গাগুলো আছে না, আমি একটা সময় এখানে আসতে পারতাম না যে পানির কারণে এত পরিমাণ পানি ছিল, পানির স্রোত এবং কি পানির ঢেউয়ে মানে এই পাথরগুলো দেখতে পারতাম না, আর হাঁটতে কষ্ট হইতো। আর এখন তো বর্তমান অবস্থা আপনার টোটালি পানিগুলো শুকাই গেছে, যে কি বলবো আমি হাঁটতেছি। হ্যাঁ, এটা একটা একটা জিনিস ভালোই কি আমাদের জন্য, গরমকালে আসতে না পারলে আপনার শীতকালে আমরা আসতে পারি। তবে শীতকালে আর একটা সমস্যা হচ্ছে আপনার প্রচুর পরিমাণ বাতাস হয় আর তুষার পরে তুষার বৃষ্টি হয়। গাইজ, আমি আজকে উপরে উঠতে চাইছিলাম, এই যে এটার উপরে দেখি উঠতে পারি কিনা, কি হয়।
এখানে মূলত একটা পাহাড়ের দিকে, যে সাইপ্রাসের অন্যতম একটা শহরে গ্রামের সাইডে বর্তমানে আমি অবস্থান করতেছি। আর উপরে ওঠার সম্ভাবনা আছে আমার, দেখি কতটুকু উঠতে পারি, দেখা যাক। আপনাদের কি মনে হয় কি আমি কি আজকে উঠতে পারবো উপরে, কি উঠতে পারবো না, মতামত জানান। আর উঠতে পারলে তো দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এই যে উপরে ওঠার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয়। এই যে উপরে মূলত আমি আছি একটা মানে পাহাড়ে বর্তমানে, যে সাইপ্রাসের অন্যতম একটা ছোট্ট একটা পাহাড়ে, ছোট না বড় পাহাড়ে, চারিপাশে আরো অন্য অন্য পাহাড় আছে। এই যে লেকগুলো দেখা যায় উপরে থেকে, লেকগুলো দেখার জন্য আসছি, আমি নিজেও আসছি দেখার জন্য। আমি এখানে আসি নাই, মানে আসছি সাইডে সাইডে আসছি, বাট উপরে উঠি নাই। দেখতে থাকুন, আমি একটু উপরে উঠতেছি। আর এদিক থেকে একটা গুহা আছে, দেখা যাক আমি গুহার ভিতর দিয়ে উঠতে পারি কিনা। আর উঠতে পারলে তো দেখবেন আপনারাও। তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি হয়রান হয়ে গেছি উঠতে উঠতে। এই যে দেখুন, এদিক দিয়ে মানুষে আসা যাওয়া করে, বাট উঠতে পারি কিনা আমি জানি না। আহ এদিক দিয়ে একটা আছে, যে আমি এদিক দিয়ে আসছিলাম, আর এদিকটা একটা আছে, আর একটা দিক দিয়ে উঠবো। দেখতে থাকুন, একটা নিরঞ্জন জায়গায় আমি চলে আসছি। তো কেউ আসবে না, একা একা লোক নিয়ে আসার চেষ্টা করবেন। ওয়াও, এই যে আমি এই সিপা দিয়ে আসছিলাম। তো এখানে একটা গাছও আছে, মেবি কি গাছ আমি জানি না, সে তো গাছটা ওয়াসাম বলার কথা রাখে না। যাই হোক, এখানে আরেকটা সিপার রাস্তা আছে, আপনারা দেখেন।
এটা মূলত একটা সময় এটা পুরোটাই একটা পাহাড় ছিল, আপনার বিভক্ত হয়ে গেছে। কিছু সংখ্যক লোক এখানে বসত গাড়ি বাড়িও করছে অথবা ক্যাম্প ছিল এখানে। আপনার উনিশশো অষ্টআশি সালে এখানে যুদ্ধ হওয়ার পর পরে সেনাবাহিনীর ক্যাম্প ছিল এখানে। আর তখন এই ক্যাম্পে ছিল আপনার আমেরিকান সৈনিকরা এখানে শান্তিরক্ষা বাহিনী হিসেবে কাজ করত। এখানে কি কি লিখে রাখছে জানি না, কি কি লিখছে, কেন এই ভাষার লেখাটা হচ্ছে আপনার আপনার এই লেখাগুলো হচ্ছে আপনার তুর্কি লেখা। আর আমি তুর্কি এত পরিমাণ জানিও না, আপনারা হয়তো বা জানেন। আমার প্রত্যেকটা ভিডিওতে আমি তুর্কিতে আমি কথা বলি না, জানি না, আমি তো তুর্কি জানি না, তো কথা বলি না, আমার প্রয়োজন পড়ে না তুর্কিতে কথা বলার জন্য। তবে যা বলি হ্যাঁ বুঝে না, ওই কারণে আমার লাগে না। আর আমরা কাজ করি মূলত তুর্কির ভাষাভাষী, নাইজেরিয়ানরা থাকে, তো সেই ক্ষেত্রে তেমন একটা তুর্কির ভাষা লাগে না। এখানে ইংলিশে বেশিরভাগ কথা বলে টুকটাক। যাই হোক, দেখেন, ওয়াও, পাহাড়ের উপরে আপনার এই বাড়িটা, এটা মূলত আপনার একটা ক্যাম্প ছিল, সেনাবাহিনীর সৈনিকের ক্যাম্প। এইখানে মানে জঙ্গল হয়ে বিধ্বস্ত হয়ে রয়েছে এই জায়গাটা, এটা কোনো এখানে আসে না। তবে হ্যাঁ, এটার আপনার উনিশশো অষ্টআশি সালের পর থেকে এই ক্যাম্পটা আপনার অন্যরা চিত্র অংশ আছে বর্তমানে। আর এখানে আমরা আগে আসলে আমাদের ফ্রেন্ড সার্কেলগুলো এখানে আসতো, কারণ যারা এখানে পুরনো লোক তারা এখানে আসার পর এখানে আপনার যে বোমা বোমার যে একটা প্লা পিতল থাকতো না, যে পিতলগুলো পাওয়া যাইতো, পিতলগুলো পাইতো। তারপর ব্লাস্ট বোমা আপনার যে একটা বুলেট ছিল, বুলেটের একটা কভার থাকতো, আপনার রাবার বুলেটের একটা কভার থাকতো, ওই কভারগুলো পাইতো এখানে। তখন তারা ধারণা করতো, তারপর জিজ্ঞাসা করতো অনেকের যে এটা আসলে কি, আর কি লাগে বলেন, আর কি লাগে। গাইস, আমি এখান থেকে ঘোরাঘুরি শেষে বর্তমানে আবারও চলে যাচ্ছি। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, আর এটা হচ্ছে গাছের গুহাটা। আর এটা একটা গাছ, মানে এটা যদি একটা একটু নেচে থাকতো গাছটা, হয়তো বা এখানে আড্ডা দিত ছেলে ফেলে। বর্তমানে এটা পাহাড়ের উপর জঙ্গলের ভিতরে বিদায়, ওই কারণে কেউ এখানে আড্ডা দিতে আসে না, কেন এখানে সমস্যা হইতে পারে রাতারাতি। তারপরও রাত আর বিকাল চায় না, এখানে যারা ঘুরতে আসে ট্যুরিজমরা এখানে চলে আসে। আর আমি চলে চলে যাইতেছি বর্তমানে এই আবার আগের রাস্তা দিয়ে, আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে আগের রাস্তা, এই এখান থেকে সাগর দেখা যায়, যে এখানে নানান ধরনের মানুষ এখানে আসে সাগর দেখার জন্য, সাগরের ভিউ পাওয়ার জন্য। আর বর্তমানে আমি আছি এটা এই পাহাড়ের চিপায়, এখান থেকে বাইর হয়ে যাব আমি বর্তমানে, কারণ এখানে রাতারাতি হলে এখানে আপনার এই যে কিছু কিছু পাখি কোয়েল এখানে স্থান করে অবস্থান করে থাকে, ওই কারণে আমি বাইরে যেতেছি। আর এটা হচ্ছে এই দৃশ্যটা, আমি বর্তমানে এখান থেকে নেমে যেতেছি। রাস্তাটা খুবই রিস্কের, তবে রাতারাতি কেউ এখানে আসবে না, যদি সাইপ্রাস থাকেন তারা লোক নিয়ে আসবেন, কারণ বলা যায় না কখন কি হয়ে যায়। হুটহাট করে এখানে নেশা করতেও আসে বিভিন্ন লোকজন। এখানে নেশা করলে একটা জিনিস তাদের মাথা ঠিক থাকে, বাঙালির নেশা করলে মাথা ঠিক থাকে না, এটা হচ্ছে প্রবলেম। তো আমি শহর উপর থেকে নেমে নিচের রাস্তায় রওনা দিছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি উপভোগ করতে পারবেন ভালো একটা। গাইস চলে আসুন, চা খাই, আড্ডা দেই, মজা হবে পাহাড়ের উপরে।